ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো আপনার কিডনি নষ্ট হলে বা ড্যামেজ হলে আপনি কি টেস্ট করে বুঝতে পারবেন। আমি প্রথমেই বলবো যে কিডনিতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি কিন্তু কিছু প্রথম লক্ষণ আপনি বুঝতে পারবেন। যেমন আপনার প্রস্রাবে জ্বালাপোড়া করবে, প্রস্রাব অল্প অল্প হবে, প্রস্রাব লাল হবে, অনেক সময় প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, অথবা প্রস্রাব করলে ফ্রোদি বা ফেনা উঠতে পারে, এমনকি মাজার দিকে ব্যথা করে। মাজা বলতে আমরা নর্মালি পাঁজরের দিকে বলি, পাঁজর যেটাকে আমাদের মেডিকেলের ভাষায় বলে লয়েন, লয়েনের দিকে ব্যথা করে। এখন আপনার কিডনিতে প্রাথমিকভাবে কি টেস্ট করলে আপনি বুঝবেন আপনার কিডনি ভালো আছে নাকি ড্যামেজ হয়ে গিয়েছে। নাম্বার ওয়ান সেটা হলো যে প্রস্রাবের রুটিন ইউরিন আর ই টেস্ট করলে আপনি দেখবেন যে প্রস্রাবের সাথে যদি অ্যালবুমিন যায় তাহলে বুঝতে হবে যে আপনি কিডনি ফাংশন সমস্যা। সাথে সাথে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এটা কিন্তু ট্রিটমেন্টযোগ্য। আর দ্বিতীয়ত যেটা সেটা হলো যে আপনার কিডনি কত পার্সেন্ট ফাংশন আছে, ভালো আছে, এটা বোঝার একটা উপায় হলো যে নর্মালি বলা হয় যে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট কিডনি ড্যামেজের আগে কিন্তু লক্ষণগুলো প্রকাশ পায় না। এই জন্য কিডনির একটা মানে অবস্থা তার একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট ভালো সেটা জানার জন্য যে টেস্টটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। এই সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা করে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি নর্মাল মাত্রার মধ্যে আছে নাকি ড্যামেজ হয়ে গিয়েছে। আর তৃতীয়ত যেটা বলবো সেটা হলো যে কে ইউবি, কিডনি ইউরেটার এবং ইউরিনারি ব্লাডার একটা আলট্রাসোনোগ্রাম আছে, এইটা করেও কিন্তু আপনি কিডনির আকার আকৃতি, কিডনিতে ভিতরে পানি জমছে কিনা, কিডনির ভিতরে পাথর আছে কিনা, এই সব বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এই তিনটা পরীক্ষা করে কিন্তু কিডনির প্রাথমিক অবস্থাটা আপনি জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।